আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে লেডিস, জেন্টস এবং এক দোকানে সব আইটেমের জুতা কোথায় পাওয়া যায়। তো আমি চলে আসছি স্টার লিবার্টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঘটনাটা কি? পিউ জুতা আছে, চামড়া জুতা আছে, লেডিস জুতা আছে, সবার জন্য জুতা রাখছেন?
জি ভাই, জি জি ভাইয়া, সবার জন্য রাখছি
সবার জন্য রাখছেন। ভাই দাম কিরকম?
ভাই। দাম কম,
দাম কম, পাইকারি দাম তাই?
পাইকারি দাম।
আচ্ছা, আপনার এখানে আমি একটা একটা করে যদি আমাদেরকে দেখান কোনটা কত টাকা প্রাইস, আমরা একটু দেখতে চাই।
স্টার লিবার্টি বাজার, 74 নম্বর দোকান।
74 নাম্বার দোকান। আচ্ছা যাক, এখানে তো প্রচুর জুতা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর আগেও তো আপনাদের একটা ভিডিও গেছে, অসংখ্য ভিডিও গেছে, তখন দেখছি একটু কম দামি মাল, এখন দেখতেছি একটু দাম বেশি, মানে দাম বেশি না, একটু ভালো মানের জুতা।
হ্যাঁ ভাইয়া, মাল এখন ভালো ভাই, মালের মান ভালো, দাম একটু মোটামুটি, তারপরও কম আছে মালের দাম।
আপনাদের জুতা কি প্রতিটাই 3 মাসের গ্যারান্টি?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি।
মানে আপনার এখানে কি কি উঠেছে? আপনার পিছনে পিউ জুতা আছে, মেয়েদের আছে, ছেলেদের আছে, চামড়ার জুতা আছে।
পিও আছে, চামড়া আছে।
তারপরে এখানে দেখেন লেডিস জুতা, অভাব নাই, প্রচুর লেডিস জুতা আছে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটা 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 করে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। আমার বন্ধুরা আসলে অনেকদিন ধরে অপেক্ষা করে যে মিজান ভাই এক দোকানে সব জুতা নিতে চাই, এই জন্য ভাই আপনাকে পেয়ে গেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দোকানে আসলে সব ধরনের জুতো পাওয়া যাবে।
জি ভাই, সব ধরনের জুতা পাওয়া যায়।
পিউ জুতার জন্য আমরা তো এখানে দেখলাম এখানে চামড়ার জুতার অভাব নাই, প্রচুর চামড়ার জুতা আছে, প্রচুর পিউ জুতা আছে, অভাব নাই। এই যে দেখেন মিডিয়াম সাইজ না, এটা কত করে?
এই যে এটা হলো মিডিয়াম সাইজ। হ্যাঁ, 230 টাকা।
230 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, কম দামি কোনো জুতা নাই আপনার কাছে?
ভাই কম দামি জুতা ওগুলা খুলে যায় একেবারে কম দামে না, মিডিয়াম মোটামুটি রেটের মাল আছে।
খুলা জায়গা, তার মানে একটু ভালো মানের জুতা রাখছেন। এই যে একটা চামড়ার জুতা, এটা হলো মনে হয়, এটা কি ওভার সাইজ?
না না, এটা মিল সাইজ, ওভার সাইজ আছে।
মিড সাইজ। কত করে এগুলা?
এগুলা 240 টাকা।
240 টাকা।
জি,
ওকে, 240 টাকা। এখানে অসংখ্য কালার আছে,
আর এটা আছে ওভার সাইজ, যত বড় পা হোক সমস্যা নাই।
হ্যাঁ যত বড় পা হোক, দেখেন কত বড় জুতা, কত করে রেট?
হ্যাঁ, এগুলা 325 টাকা।
325 টাকা। 325 টাকা পাইকারি দাম। এই যে দেখেন কালার গুলা দেখেন, 325 টাকা পাইকারি দাম। অসংখ্য জুতা আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মডেল আছে। এই যে মুরব্বীদের এই যে পিউ জুতাগুলা, একটু পিউ জুতাটা আমি দেখি।
এগুলা পিওর জুতা, পিওর জুতা মুরব্বীদের।
এক দোকানে আসলে সব ধরনের জুতা পেয়ে যাবেন। এই দেখেন পিউ জুতা মুরব্বীদের, এটা কত করে?
এগুলো হলো 290 টাকা।
290 টাকা। আচ্ছা 290 টাকা। এখানে কালার আছে না?
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে।
প্রচুর কালার আছে। আমরা আসলে সব দাম দেখাবো না, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে এগুলো বাংলা জুতা বলা হয় না, এগুলো বাংলা জুতা, এগুলো কত করে?
জি জি, বাংলা।
এই যে পিতাটা, হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে এই জুতাগুলা, দারুন।
এটা হলো চামড়া এবার আবার চায়নাটা, হ্যাঁ ফুল চায়না, দুইটা কালার।
ইবার আবার, ওয়াও দারুন, চামড়ার ইবার আবার। আচ্ছা এগুলা কত করে?
এগুলো 290 টাকা।
290 টাকা। আচ্ছা এগুলা পেয়ে যাবেন 290 টাকা। ভাই আমরা একটু লেডিস জুতা দেখি, মেয়েদের। দেখেন মেয়েদের জুতার অভাব নাই, প্রচুর মেয়েদের জুতা আছে। এটার তো 3 মাসের গ্যারান্টি দেন প্রতি জুতায়, 3 মাসের প্রতি গ্যারান্টি আছে।
জি জি, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন এই জুতাগুলো, এটাও 3 মাসের। এটা কত করে এগুলা?
এটা 185 টাকা।
185 টাকা এই একটা মডেল, 200 টাকা, এটা
এটা আছে 200 টাকা। এগুলো আছে 90 টাকা, 190 টাকা।
190 টাকা, 190 টাকা। আচ্ছা, এখানে আছে একটু উঁচা জুতা, এগুলো কত করে?
এগুলাই আছে ভাই, এটা 3 মাসের গ্যারান্টি, এক নাম্বারটা, এটা হলো 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা, এটার পাইকারি দাম।
জি,
আচ্ছা, আপনি একটু দুই বেল্টের একটু মানে মুরব্বীদেরটা যদি দেখি, এগুলো কত করে?
এগুলা ভাইয়া 65 টাকা, 165।
65, 165 টাকা।
এগুলো আরো কমেরও আছে, এটা কমেরটা আমার কাছে নাই। ওটা হলো শক্ত সোল আর নরম, এটা নরম সোল, এটা সোলের গ্যারান্টি আছে, সোল ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ভালো মানের, একটু ভালো মানের। আচ্ছা, ভাঙবে না, 3 মাসের গ্যারান্টি।
না না,
এই দেখেন এখানে দুই পিতার অভাব নাই। মানে কি সোল বলে এগুলারে, কি জুতা?
এগুলা ভাই বিভিন্ন ধরনের সোল আছে, বুস্টন আছে, স্লিপার আছে।
বুস্টন, বুস্টন বলে। ওকে, স্লিপার আছে। এটা কত করে?
এগুলা 90 টাকা ভাইয়া।
90 টাকা করে। দেখেন অসংখ্য, আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। এখানে আবার এটা আছে আরো কম দাম, এটা কত করে?
এটা গ্যারান্টি 3 মাসের, এটা হলো হ্যাঁ ইয়া সোলের আপনার এটা 200 টাকা।
এটা 3 মাসের গ্যারান্টি। হ্যাঁ, কত করে? এটা হলো 200 টাকা। আর যেটা সিঙ্গেলটা, সিঙ্গেল যেটা, এই যে এটা কত?
সিঙ্গেল এগুলার দাম কম ভাইয়া, এগুলা এটাও গ্যারান্টি আছে 90 দিনের গ্যারান্টি, 10 টাকা।
10 টাকা, 110 টাকা।
আবার এই আরো কমে আছে, এই যে কমের আছে, এগুলা 90 টাকা, শুধু 90 টাকা।
এটা শুধু 90 টাকা। এটা নিতে পারেন শুধু 90 টাকা। এই যে এখানে দেখাচ্ছি, এখানে মেয়েদের জুতা আছে প্রচুর। একটু যদি আমি এই জুতাটা ধরে দেখাই তারপর বুঝতে পারবো। এগুলো কত করে?
এগুলা 40 টাকা, 240 টাকা।
240 টাকা, 240 টাকা। ওকে, আচ্ছা, মানে এটি গ্যারান্টি আলা আপনারটা।
এগুলা কমের আছে, আমার এটা ভালোটা ভাই, হ্যাঁ গ্যারান্টি।
এই যে দেখেন হাই হিল টাইপের এটা, এগুলো কত করে?
250 টাকা, এগুলো সব 250 টাকা।
250 টাকা। এগুলো সব?
হ্যাঁ, এগুলো 250 টাকা।
আচ্ছা, ভাইয়া বলছে এগুলা 250 টাকা। তারপর প্রিয় দর্শক দেখেন জুতার কোনো অভাব নাই, সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়েছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা জুতা একেবারে নতুন, দেখতে সেই লাগে। দেখেন একটু উঁচা টাইপের আনকোয়ান জুতা, নতুন মডেল না এটা?
জি জি, নতুন এগুলো 225 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসছে? 225 টাকা পাইকারি দাম।
জি,
ওকে, তারপরে এটা একটু কম দামি নাকি?
এটা আমাদের সিলেটটা ভাই, এটা আমাদের কোম্পানির।
ও আচ্ছা, এটা কোম্পানির জুতা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 220-25 টাকা
225 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, 225 টাকা পাইকারি দাম। একটু পাথর টাইপের যদি আমি একটু দেখি, পাথর টাইপের এখানে এই যে দেখেন তিনটা কালার না?
এটা 3 কালার। জি, 3টা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এগুলো 115 টাকা।
115 টাকা।
জি,
ওকে, 115 টাকা। এখানে হাই হিল টাইপের আছে, একটু যদি একটা নিলে চলবে। আপনাদেরকে অসংখ্য আছে, কত দেখাবো দেখাইলে শেষ করতে পারবো না।
বক্সের
এই একটা মডেল আছে, কত করে এটা?
এটা 325।
325 টাকা। এই দেখেন কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, মডেল গুলা দেখেন। ওয়াও, দেখেন সেলাইসের অভাব নাই।
বুটসি এক নম্বরটা এটা।
তাই কত করে এগুলা?
জি, এগুলো 240 টাকা, 90 দিনের গ্যারান্টি।
240 টাকা, 90 দিনের গ্যারান্টি, 240।
জি, না না, বিভিন্ন রেটের আছে।
এগুলা কি সবই একই রেট? বিভিন্ন রেটে আছে না? এটা একটু কিরকম এগুলা?
হ্যাঁ, এটা 250 টাকা, 250।
এটা কত? এগুলা নিতে পারবেন 250। কালার হয় কয়টা?
কালার আছে অনেকগুলা কালার ভাই।
হয় না, কি বলে এটা রে?
জি ভাই, 6 9 6 9 লোফার 6 9
লোপার 6 না, লোপার 6 না। এগুলো কত করে?
লোফার 6 9 হলো এটা এক নাম্বারটা 3 মাসের গ্যারান্টি আছে, 30 টাকা, 230 টাকা।
কত? 6 না ক্রেপ।